সবাইকে আবারও স্বাগত জানিয়ে বানিয়ে ফেললাম নারকেলের পুরভরা সম্পূর্ণ ন্যাচারাল কালার ব্যবহার করে দেখতে সুন্দর, খেতেও নরম সুস্বাদু পাটিসাপটা পিঠা। সারা বছরের মধ্যে শীতকাল পিঠে পুলের ঋতু। বাড়িতে অতিথি এলে এই রকম রঙিন পিঠে পরিবেশন করে চমকে দিন। আমার বাড়ির সবজি বাগান থেকেই আমি পালং শাক তুলে নিয়ে এসেছি। পালং শাক ছোট করে কেটে আমি একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি, পেস্ট বানিয়ে নিয়ে আসব। এখানে আপনারা চাইলে পালং শাক সেদ্ধ করেও পেস্ট বানিয়ে নিতে পারেন। খাবারে যদি রং ব্যবহার করতে হয় তার জন্য সবসময় চেষ্টা করবেন ন্যাচারাল কালার ব্যবহার করতে, তাতে শরীরে কোনো বিরূপ প্রভাব পড়ে না। পালং শাকের যে পেস্ট বানিয়ে নিয়ে এসেছি সেটি একটি বাটিতে করে তার রস বের করে নিচ্ছি। এইভাবে একটা চামচ দিয়ে ছাঁকনিতে চিপে চিপে পালং শাকের রস বের করে নিলাম। এরপর নারকেলের পুর বানানোর জন্য আমি একটা নারকেল ফাটিয়ে নিয়ে একটা বঁটির মাথা দিয়ে নারকেল কুড়িয়ে নিলাম। তারপরে একটা কড়াইতে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি নলেন গুড়। নলেন গুড় দিয়ে ওভেনের উপর বসিয়ে দিয়ে পাকিয়ে নিয়ে পুর বানিয়ে নিচ্ছি। জাল দিয়ে সব সময় নেড়ে রাখবো, কারণ গুড় রয়েছে নিচে লেগে যেতে পারে। গুড় তরল ছিল এবং নারকেলেরও একটা রস রয়েছে, সেই কারণে ভালোভাবে পাকিয়ে নিচ্ছি। এইভাবে নেড়ে নেড়ে পাকিয়ে নিয়ে আমি একটা বাটিতে তুলে রাখছি। এরপর চাল বেটে নেব, তার জন্য বড় সাইজের একটা মিক্সিং জার নিয়েছি। ভিজিয়ে রেখেছিলাম 5 ঘন্টা ধরে, একেবারে সাধারণ সেদ্ধ চাল। আর ওর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ মতো সুজি। সুজি এবং চাল মিশিয়ে বেটে নিয়ে এলাম। সেই ব্যাটার যে বানিয়ে নিয়ে এলাম সেটা ঢেলে দিচ্ছি একটা বড় মিক্সিং বোলে। এবং এর স্ট্রাকচার কেমন হবে আপনাদের দেখিয়ে দিচ্ছি। জল মিশিয়ে দিয়েছি এবং চামচ দিয়ে ঘেঁটে আপনাদের দেখালাম কীরকম পাতলা হবে। এর থেকে কিছুটা আমি বের করে নিচ্ছি। যে বাটিতে আমি পালং শাকের রস বের করে নিয়েছিলাম তাতে কিছুটা দিয়ে দিচ্ছি। এরপর দেখুন স্ট্রাকচারটা কেমন হবে আপনাদের দেখালাম। এরপর একটা ফ্রাইং প্যান নিয়েছি, তাতে ঘি দিয়ে ভালোভাবে চারপাশ ব্রাশ করে দিলাম। এই ঘি আমি একবারই ব্যবহার করব, আর ব্যবহার করব না, সেই কারণে ভালোভাবে চারপাশ ব্রাশ করে দিলাম। গ্যাস অন করে গ্যাসের উপর বসিয়ে দিলাম। গরম হয়ে যেতে তাতে দিয়ে দিলাম এই পালং শাকের রস, এইভাবে ছড়িয়ে দিলাম। তারপর যে চালের ব্যাটার ছিল সেই ব্যাটার দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো রেখে সেদ্ধ হতে দেব ব্যাটার। ব্যাটার সেদ্ধ হয়ে গেলে তার উপর এইভাবে সাজিয়ে দেব নারকেলের পুর।
তারপর হাত দিয়ে এইভাবে মুড়ে দেব। এখানে যদি আপনারা অ্যালুমিনিয়ামের কড়াই ব্যবহার করেন তাহলে লেগে যাওয়ার ভয় থাকে। সবসময় চেষ্টা করবেন ননস্টিকের কড়া ব্যবহার করতে। একইভাবে দ্বিতীয় পিঠা বানিয়ে আপনাদের দেখাচ্ছি। এইভাবে পরপর সমস্ত পিঠেগুলো আমি বানিয়ে নিলাম। এখানে আমি পুরের জন্য নারকেল এবং গুড় ব্যবহার করেছি। আপনারা নারকেলের পরিবর্তে গাজরের পুর বানিয়ে নিতে পারেন কিংবা সুজিরও পুর বানিয়ে নিতে পারেন। ব্যাটারের জন্য আমি চালের সাথে সামান্য একটু সুজি মিশিয়েছিলাম। আপনারা চাইলে কেবলমাত্র চাল দিয়েও করতে পারেন কিংবা চাল না দিয়ে সুজি এবং ময়দা মিশিয়েও করতে পারেন। এইভাবে সমস্ত পিঠেগুলো আমি বানিয়ে নিলাম। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত কম উপকরণ দিয়ে নারকেলের পুর দিয়ে কত সহজে বানিয়ে ফেললাম পুর ভরা পাটিসাপটা পিঠা, এবং ন্যাচারাল কালারও ব্যবহার করলাম, যে কালারটা দেখতেও সুন্দর লাগে, শরীরের কোনো ক্ষতি হয় না। আমার এই পিঠের রেসিপি যদি আপনাদের ভালো লাগে প্লিজ কমেন্ট করবেন এবং লাইক করবেন। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পরবর্তী যে রান্নার ভিডিওগুলো আমি শেয়ার করব সেগুলো আপনাদের কাছে দ্রুত পৌঁছে যাবে। আবারও দেখা হবে রান্নার কোনো নতুন রেসিপি নিয়ে।